এটাই পৃথিবীর একমাত্র মন্দির যেখানে এখনও মা তারা ছদ্মবেশে আসেন এবং মায়ের সেই রূপ দর্শনের জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসে এই মন্দিরে। হিমালয় পর্বত থেকে আগত সন্ন্যাসীরা মায়ের দর্শনের জন্য আসতো এই মন্দিরে। তারা মায়ের সাধনা করতেন এখানে বসে এবং তারাই প্রথম প্রতিষ্ঠা করেন বার্থী তারা মায়ের এই মন্দির। চলুন আজ আমরা এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস জানব। শত শত বছর আগে এই মন্দিরে যেমনভাবে ভক্তের ভিড় লেগেই থাকতো, এখনও ঠিক একইভাবে ভক্তের মনে জায়গা করে আছে এই মন্দির। এ হচ্ছে এমন এক তারা মায়ের মন্দির যে মন্দিরে প্রতিদিন ভক্তের ভিড় লেগেই থাকে। তবে প্রতি সপ্তাহে মঙ্গলবার এই মন্দিরে ভক্তের ভিড় বেশি হয় এবং তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়। তবে খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য সবাইকে অবশ্যই টোকেন গ্রহণ করতে হবে। প্রতিটি টোকেনের মূল্য তিরিশ টাকা। তবে এই অমৃত ভোগের যে স্বাদ তা আপনি আর অন্য কোথাও পাবেন না। এই তারা মায়ের মন্দিরের পিছনে রয়েছে একটি বিশাল বহেরা গাছ, যেটি মন্দিরের সামনে থেকেই দেখা যায়। এই গাছটি শত শত বছর আগের পুরনো বহেরা গাছ। সকলে বলে এই গাছটিতে স্বয়ং দেবী তারা অধিষ্ঠিত আছেন, কারণ আজ পর্যন্ত এই গাছটি কাটতে গিয়ে কেউ বেঁচে ফিরতে পারেনি এবং গাছ কাটার পর সেখান দিয়ে রক্ত বের হয়ে আসে। এছাড়া এই মা তারার মন্দিরে অনেক ভক্তই আসেন অনেক মনোবাসনা নিয়ে। তাদের মধ্যে অনেকেই মা তারা স্বপ্নে দেখান সেই বহেরা গাছের গোড়ায় মোমবাতি এবং ধূপকাঠি জ্বালিয়ে আসার জন্য। অনেকেরই এই কাজের পর তাদের মনের ইচ্ছা পূরণ হয়েছে। এখানে আসন্ন ভক্তদের সকলেরই মা কম বেশি মনের ইচ্ছা পূরণ করেছেন। তাই প্রতি মঙ্গলবার ভক্তরা এখানে আসেন শুধুমাত্র মায়ের পূজা অর্চনার জন্য, যেন তারা মায়ের কৃপা লাভ করতে পারে। এছাড়া অনেকে অনেক দূরদূরান্ত থেকে আসেন শুধুমাত্র মায়ের অমৃত ভোগ গ্রহণের জন্য, কারণ এই মন্দিরে মায়ের ভোগ খুবই সুস্বাদু। এই ভোগ গ্রহণের ফলে অনেকেরই অনেক রোগ পীড়া ভালো হয়ে গিয়েছে, তাই সকলেই ভক্তি ভরে এই ভোগ গ্রহণ করে। এছাড়া নবদম্পতি নতুন জীবন শুরু করার আগে এখানে এসে মায়ের পুজো দিয়ে যায়, এতে তাদের পরবর্তী জীবন সুখের হয়। এই মন্দিরের পিছনে রয়েছে অফিস রুম এবং তার পাশেই রয়েছে রান্নাঘর, যেখানে ভক্তদের জন্য ভোগ রান্না করা হয়। এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস জানলে আপনি শিহরিত হয়ে উঠবেন। একসময় মন্দিরের পাশ দিয়ে বইত খরস্রোতা এক নদী। মা তারা এখানে আসন্ন ভক্তদের স্বপ্নের মাধ্যমে নির্দেশ দিতেন সূর্যোদয়ের পূর্বে বিপদ মুক্তির জন্য সেই খরস্রোতা নদীতে স্নান করার জন্য, এতে আসন্ন বিপদ কেটে যাবে। মায়ের নির্দেশে অনেক ভক্তরাই এই কাজ করেছেন এবং তারা তাদের ফলও লাভ করেছেন। এবং একদিন মায়ের স্বপ্নাদেশে দূর থেকে এক কারিগর এই মন্দিরে আসেন এবং তিনি মায়ের আশীর্বাদ লাভ করে বিনা পারিশ্রমিকে মায়ের মাটির মূর্তি তৈরি করে দিয়ে যান। বর্তমানে মন্দিরে যে মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মায়ের পাথরের মূর্তি। এবং এক সময় মা তারা ছোট বাচ্চা মেয়ের রূপ ধরে এই মন্দিরে আসতেন এবং শাখারির কাছ থেকে শাখাপলা পরে আবার উধাও হয়ে যেতেন। এখনও এই মন্দিরে অনেক অনেক ঘটনা ঘটে যা ইতিহাস বিরল, সেগুলো আমরা শুনবো এই মন্দিরে সভাপতির কাছ থেকে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে চলুন জেনে নেই মন্দিরটি কোথায়।
এটি হচ্ছে বরিশালের বার্থী তারা মায়ের মন্দির। মায়ের গায়ে যে আপনারা গহনা দেখতে পাচ্ছেন এসবই স্বর্ণের। ভক্তরা মায়ের কৃপা পেয়ে মাকে সাজিয়ে দিয়ে গিয়েছেন। তাই এই মন্দির রক্ষণাবেক্ষণের জন্য সরকারিভাবে একজন সিকিউরিটি গার্ড রাখা হয়েছে। প্রসাদ গ্রহণের জন্য এখান থেকে টোকেন দেওয়া হচ্ছে। এবং এর পেছনেই যে বিশাল ফাঁকা জায়গা দেখছেন, এখানে বসে ভক্তরা প্রসাদ গ্রহণ করে। ভক্তদের জন্য রান্না করে রাখা হয়েছে খিচুড়ি প্রসাদ। এখন সবাই একসাথে ভোগ গ্রহণ করছে। শুধু হিন্দু নয়, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধরনের মানুষই আসে এই মন্দিরে মায়ের পূজা অর্চনার জন্য এবং সকলেই মায়ের অমৃত ভোগ গ্রহণ করেন। প্রত্যেক দম্পতি জীবনের এক নতুন অধ্যায় শুরু করার আগে এখানে এসে মায়ের পুজো দিয়ে যান, যেন পরবর্তী জীবন তাদের সুখের হয়। আমরা সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখব এবং এরপরে আমরা চলে যাব এই মন্দিরের সভাপতির কাছে এবং তার কাছ থেকে আমরা এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস শুনব। তবে আপনারা যারা ভিডিও দেখেছেন এবং মায়ের রূপ দর্শন করেছেন, তাদের সকলের কাছে অনুরোধ থাকবে তারা অবশ্যই সকলে ভিডিওটি শেয়ার করবেন, কারণ মা তারার এই মন্দিরে অনেক ভাগ্যগুণে আসা যায় আর আপনি ঘরে বসে সেই মন্দিরে মায়ের দর্শন করছেন। তাই কষ্ট করে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন সকলেই মায়ের দর্শনের সুযোগ পায়। আর অবশ্যই সকলে কমেন্টে লিখবেন জয় মা তারা। এবং আপনারা যারা এই মন্দিরে এসেছেন এবং মায়ের কৃপা লাভ করেছেন তারা সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখন আমরা এই মন্দিরের সাধারণ সম্পাদকের কাছ থেকে জানব এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে। তাই সকলে মনোযোগ দিয়ে ওনার কথাগুলো শুনুন।
বার্থী শ্রীশ্রী তারা মায়ের মন্দিরের পিছন দিকটায় যে বিখ্যাত যে বহেরা গাছ, এটা আমাদের আরো কয়েক তিন চার পুরুষ আগে থেকে যারা যেভাবে শুনে আসছি যে এটা বৃদ্ধির শেষ পর্যায়ে আছে গাছটি, এবং এই গাছটিতে কখনোই ফল বা ফুল ধরেনি এবং প্রতি বছর এর আমরা যখন থেকে এই একইভাবে দেখে আসছি। মনে করা হয় যে মায়ের অবস্থান এই গাছের ভিতরে আছে এবং কখনোই এই গাছ কেউ কাটতে মানে ভয় পায় এবং শোনা গেছে যে এই গাছ কাটতে কাটার সময় যারা কাটতে আসছে তাদের গলায় রক্ত উঠে মারা গেছে, অথবা দেখা গেছে কেউ গাছ কিনছে কিন্তু পরবর্তীতে আপনার এই গাছ আবার কাটতে আসে কাটতে আসে নাই, এরকম মানে ভয়ে ভয়ে কাটতে আসে নাই বা কোনো স্বপ্নাদেশ হয়েছে তাদের উপরে। আবার অনেকে বিভিন্ন সময় স্বপ্নাদেশ হয়, তারা ওই গাছের গোড়ায় মোমবাতি ধূপকাঠি দেয়, কেউ সিঁদুর দেয়, আবার কেউ মানত বিভিন্ন মানত করে মাছের।